পরবর্তী প্রশ্ন করছেন ভাই মিনহাজ ভাইয়ের প্রশ্ন হচ্ছে, অনেকে ঈদে মিলাদুন নবীকে জায়েজ মনে করেন, এক্ষেত্রে আপনার অভিমত কি? ইসলামের দৃষ্টিতে ব্যাখ্যা করবেন।
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে যেটা বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর তিনি বললেন, দেখলেন যে ইহুদিরা দুইটি দিন উৎসব পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, এই দুইটি দিন কি? তারা তখন বলল যে জাহেলি যুগে আমরা এই দুইটি দিন দিনে খেলাধুলা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটি এই দুইটি দিনের পরিবর্তে তোমাদেরকে উত্তম দুটি দিন দান করেছেন, সেটা হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। মুসলমানদের জন্য এই দুইটি ঈদ ব্যতীত তৃতীয় আর কোনো ঈদ নেই। যদিও সাপ্তাহিক ঈদ হিসেবে জুমার দিনকে বলা হয়ে থাকে, তারপরও জুমার দিন যেভাবে উদযাপিত হয়, ঈদের দিন তার চেয়ে আরও বেশি আনন্দ উৎসবের মধ্য দিয়ে উদযাপিত হয়। সুতরাং ওই দুইটি ঈদের সাথে তৃতীয় ঈদ ঈদ মিলাদুন্নবী হিসাবে এগুলি কোরআন হাদিস কর্তৃক স্বীকৃত নয়, এটা শরীয়তসম্মত নয়। এই ধরনের তৃতীয় ঈদ থেকে আমাদেরকে বিরত থাকা কর্তব্য।
যদি কেউ জামাতে যদি কেউ জামাত প্রথম থেকে মিস করে সালাতের জন্য, সে গিয়ে দেখে যে এখন সবাই সিজদায় কিংবা রুকুতে আছে, তাহলে সালাতে সে ব্যক্তি সামিল হবে কিভাবে?
দেখুন, সালাতে মাসবুক ব্যক্তি কিভাবে সামিল হবে এই ব্যাপারে আমরা ইতিপূর্বে অনেকবারই বলেছি, আবারও আমরা বলছি যে যখন কোনো মাসবুক ব্যক্তি গিয়ে দেখবে যে ইমাম রুকুতে অথবা সেজদাতে অথবা তাশাহুদের বৈঠকে আছে কিংবা শেষ বৈঠকে আছে, তখন তিনি তাকবীরে তাহরিমা বেঁধে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে তারপরে ইমামকে যে অবস্থায় পাবেন সেই অবস্থায় শরীক হবেন। যদি তাকবীরে তাহরিমা ব্যতীত কেউ সালাতে ইমামকে অনুসরণ করেন, যে অবস্থায় আছে সেই অবস্থায় ইমামকে অনুসরণ করেন, তাহলে মূলত তার ফরজ রুকন তাকবীরে তাহরিমা পরিহার করার কারণে, ত্যাগ করার কারণে মূলত তার এই সালাতই হবে না। সুতরাং এই জন্য অবশ্যই আগে তাকবীরে তাহরিমা এটা করে তারপরে সালা ইমাম যে অবস্থায় আছেন সেই অবস্থায় সালাতে শরীক হতে হবে।
এরপরে একজন ভাই প্রশ্ন করছেন যে সালাতে কোন রাকাতে আচ্ছা সালাতে কোন রাকাতে সিজদা থেকে দাঁড়িয়ে একটি সিজদা হয়েছে নাকি দুইটা সিজদা হয়েছে, এরূপ সন্দেহ হলে তখন করণীয় কি হবে?
এইসব ক্ষেত্রে নিশ্চিত ধারণার ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে। যদি তার নিশ্চিত ধারণা হয় যে সেজদা একটি হয়েছে, তাহলে আর একটা সেজদা করে ওই রাকাত পূর্ণ করা কর্তব্য।
আর যদি নিশ্চিত ধারণা হয় যে না সেজদা দুইটা হয়েছে, তাহলে এই যে সন্দেহের কারণে শেষ বৈঠকে তাশাহুদ, দোয়া মাসুরা, দরুদ এগুলি পাঠ করার পরে দুটা সেজদা দিয়ে তারপরে সালাম ফিরালে যে সন্দেহ আছে, যদিও বা এর মধ্যে একটা সেজদা হয়ে থাকে, তারপরে সালাত হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি দুইটা সেজদা হয়ে থাকে তাহলে এই যে ভুল বা এই সন্দেহ মনে সৃষ্টি হওয়ার কারণে সেজদা করাটা উত্তম। তাহলে শয়তান যে মানুষকে ভুলিয়ে দিল বা ভুল করে দিল কিংবা সন্দেহে নিপতিত করলো, এরই এর জন্য শয়তানের লাঞ্ছনা স্বরূপ হবে। সুতরাং এই জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করব। কিন্তু যদি সালাম ফেরানোর পরে মনে হয় যে সেজদা একটা হয়েছে, তাহলে পারতপক্ষে যে রাকাতে সালাত একটা মানে সেজদা একটা হয়েছে, ওই এক রাকাত সালাত আবার নতুন করে আদায় করে নিতে হবে। এক রাকাত সালাত পড়ে নিয়ে তারপরে তাশাহুদে তাশা শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা এগুলি সব পড়ে তারপরে দুটা সেজদা দিয়ে সাহু সেজদা দিয়ে সালাম ফিরালে সালাত হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এই ক্ষেত্রে সালাত মানে সম্পূর্ণ সালাতই পুনরায় পড়ার প্রয়োজন নেই।
পরবর্তী প্রশ্ন করছেন ভাই শামীমুল ইসলাম, তার প্রশ্ন হচ্ছে নিজের বিবাহ নিজে পড়াতে পারবে কিনা।
আসলে দেখুন, বিবাহ সংগঠিত হয় ইজাব কবুলের মাধ্যমে। তাহলে যদি মেয়ের অভিভাবক বা মেয়ের পিতা তিনি যদি ইজাব পেশ করেন, অর্থাৎ তিনি যদি প্রস্তাব দেন যে আমার মেয়েকে তোমার সাথে বা আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই বা বিবাহ দিতে চাই, আর পাত্র যদি বলেন যে না আমি কবুল করলাম, তাহলে কিন্তু বিবাহ হয়ে যাবে। এখানে জন্য একজনকে বলে দিতে হবে, বিষয়টা এমনটা নয়। আমাদের এই সামাজিক প্রথায় নিজেরা কেউ বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কিংবা নিজেরা কেউ সেভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারে না বলে কাজী অথবা অন্য কোনো আলেম ওলামার মাধ্যমে বিবাহটা পড়িয়ে নেওয়া হয়। এক্ষেত্রে যদি পাত্র নিজেই আলেম হন তাহলে তিনি নিজে খুতবা পাঠ করতে পারেন। আর পিতা বা অভিভাবক যদি, কনের অভিভাবক যদি ইজাব বলেন বা তার পক্ষ থেকে প্রস্তাব দেন, আর পাত্র যদি কবুল করেন তাহলেই বিবাহ সম্পন্ন হবে ইনশাল্লাহ।
ইকবাল সরকার ভাই প্রশ্ন করছেন, প্রচলিত রাজনীতি করা যাবে, বেশি খারাপকে দমন করার জন্য কম খারাপকে প্রাধান্য দেওয়াটা বৈধ হবে, এরকম উত্তর দিয়েছেন শেখ মতিউর রহমান মাদানী। এই ক্ষেত্রে আপনার অভিমত কীরকম হবে?
দেখুন, আমার অভিমত নয়, আমি অভিমতের কথা বলবো না। আমি শুধু এটাই বলবো যে কোরআন হাদিসের আলোকে যেটা গ্রহণযোগ্য আমরা সেটি করব। যদি কোরআন হাদিসে এটাকে পারমিট করে তাহলে আমরা এটা গ্রহণ করব, যদি কোরআন হাদিস এটা পারমিট না করে তাহলে আমরা এদিকে যাব না। সাহাবা একরামের যুগে যেভাবে খলিফা নির্বাচিত হয়েছিল, সেই পদ্ধতি আমরা অবলম্বন করতে পারলে আমাদের জন্য কল্যাণ। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছে, এখানে কিন্তু কোনো ভোটাভুটি হয়নি। তাহলে এভাবে যখন দেশের এই উপদেষ্টাগণ নির্বাচিত হতে পারেন, তাহলে এইভাবে দেশের প্রমিনেন্ট ফিগার যারা আছেন, যারা বিদগ্ধ ওলামা একরাম আছেন, যারা বিজ্ঞ পণ্ডিতরা আছেন, রাজনীতিবিদরা আছেন, তাদের পরামর্শের ভিত্তিতে দেশ পরিচালনায় অভিজ্ঞ, যাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে, এই বিষয়ে এইরকম কিছু লোককে বেছে নিয়ে আমাদের এই দেশ পরিচালনা করাটা এটা অসম্ভব নয়। ইতিপূর্বে আমরা কয়েকটি কেয়ারটেকার সরকার আমরা দেখেছি, সে সময়েও আমরা দেখেছি যে দেশ সুন্দর চলেছে। এ সময় কোনো দলীয় প্রীতি থাকে না, এ সময় কোনো দুর্নীতি এগুলি থাকে না, কালোবাজারি এগুলি থাকে না। তাহলে এই সময় দশজন মানুষ যদি এটা করতে পারে, তাহলে আমাদের দেশের এই যে তিনশো সাড়ে তিনশো ক্যাবিনেট সদস্য যারা সংসদ সদস্য, তারা কেন এই দেশটাকে উল্টাপাল্টা করে ফেলে? সেখানে সেখানে আসলে কেন দেশ দুর্নীতির মানে কবলে পড়ে যায়? এটা কেন হয়? এটা এই জন্য হয় যে দলীয় রাজনীতি কখনো মানুষের জন্য কল্যাণ বয়ে আনে না, বরং দলের লোকজনের প্রতি একটু প্রীতি সম্প্রীতি এটা সাধারণভাবে থেকেই যায়। এ কারণে আমরা বলবো যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে আমাদের দেশের নাগরিকদের পরামর্শের ভিত্তিতে তারা সামনে চলে এসেছেন, তাহলে এইভাবে আমাদের দেশের যারা দেশ নিয়ে যারা চিন্তা করেন তাদের পরামর্শের ভিত্তিতে এভাবে একজন প্রধানমন্ত্রী কিংবা একজন প্রেসিডেন্ট নির্বাচন করলাম, প্রেসিডেন্টের সাথে পরামর্শ করে অন্যান্য উপদেষ্টা বলি বা কিংবা মন্ত্রী বলি, সেগুলি আমরা নির্বাচন করলে এটাই আমাদের জন্য কল্যাণকর হবে। তখন কোনো দল থাকবে না, তখন কোনো আলাদা কোনো স্বজনপ্রীতি থাকবে না, বরং দেশের সব শ্রেণীর সব দলের মানুষের এখানে অংশগ্রহণ থাকবে। ফলে এখানে একদলীয় শাসন হবে, এখানে অন্য কোনো দল থাকবে না, ফলে এখানে মারামারি, কাটাকাটি, হরতাল, ধর্মঘট এগুলির কোনো প্রশ্ন আসবে না। এজন্য আমরা বলবো যে সেটা যদি করা যায় তাহলে সেটাই আমাদের জন্য কল্যাণ, সেটাই ভালো। যখনই দলীয় রাজনীতি আসবে তখনই দেখা যাবে মারামারি, পিটাপিটি, কাটাকাটি এগুলি চলছে। আর এই যে খাও দাও এগুলির পার্টি এগুলি তো হবেই, টেন্ডারবাজি এগুলি হবেই। সুতরাং সেগুলি না করে এ ধরনের যে সমস্ত মানুষ যাদের পিছুটান নাই, এ ধরনের কিছু লোক নিয়ে যদি দেশ পরিচালনায় কাজ করা যায় তাহলে সেটাই আমাদের কাছে আমাদের কাছে কল্যাণকর। আমরা সেটাই কামনা করি। আর সেই সাথে আল্লাহর কাছে আমরা দোয়াও করি যাদের মাধ্যমে দেশের কল্যাণ হয়, যাদের যাদের মাধ্যমে আমাদের জাতি একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা পায়, যাদের মাধ্যমে আমাদের এই জাতি সুন্দরভাবে স্বাধীনভাবে তারা বেঁচে থাকতে পারে, আমরা তাদেরকেই চাই। আল্লাহ যেন সেরকম কোনো সরকার বা সেরকম কোনো ব্যবস্থা তিনি আমাদের জন্য করে দেন। আমরা আল্লাহর কাছে সেই দোয়াই করি। আল্লাহুম্মা আমিন।